আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো অনেক দিন পরে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে এলাম। আজকে যাচ্ছি একটু মার্কেটে, বাসা থেকে খুব বেশি একটা দূরে নয়, মোটামুটি 10 মিনিটের মতো দূরত্বে আছে এটা। হেঁটেও যাওয়া যায়। তো ভাবলাম একটু হেঁটেই যাই। এটা আমাদের বাসার পাশের রাস্তা, আমাদের সোসাইটি, আমরা এই সোসাইটিতেই থাকি।
যাচ্ছি আমি, আমার ছেলে মেয়ে আর আমার শ্বশুর, আমরা চারজন মিলেই বেরোলাম।
যে দেখতে পাচ্ছেন রেল লাইন, এটার পাশে স্টেশন, রেল স্টেশন আছে এখানে, মানে একটা রেলের স্টপেজ আছে এখানে। এর পাশে এই মার্কেটটা অবস্থিত। তো এখানেই চলে এলাম। প্রথমে এসেছি একটা কোকারিসের দোকানে। এখানে কিছু আমি কোকারিসের জিনিস নিব, আর নিব হচ্ছে বেসিক্যালি মেইন যে জিনিসটার জন্য আসছি সেটা হচ্ছে একটা হাঁড়ি নিব। আমি অনেকদিন থেকে একটা ভাপা পিঠা তৈরি করার জন্য হাঁড়ি খুঁজছিলাম, সে হাঁড়িটা এখানে পেয়েও গেছি, মোটামুটি কম দামের ভিতরে, সেজন্য এই হাঁড়িটা আমি নিয়ে নিলাম। এটার দাম নিয়েছিল আমার থেকে 200 টাকা, তো এটা আমি নিয়ে নিলাম। আরও বেশ কিছু জিনিসপত্র এখান থেকে নিয়ে নিলাম, যেহেতু ভালো লাগছে আমার। অনেক বেশি ঠান্ডা লাগছে, তাই ভয়েসের অবস্থা খুবই বাজে। আশা করছি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে চলে আসলাম আমি গুড় আর নারকেলের দোকানে। এখানে আমি গুড় আর নারকেল নিব, যেহেতু ভাপা পিঠা খাবো সেজন্য আমার শ্বশুর এখান থেকে নারকেলগুলো বাছাই করে নিচ্ছে কোনটা ভালো হবে। আমি এই গুড়টাই নিয়ে নিলাম, যেহেতু দেখে ভালো লাগছে তাই। আর আমার ছেলের জন্য একটা গাড়ি নিয়ে নিলাম, এটি বাইকের আদলে তৈরি, আমার দেখে অনেকটাই ভালো লাগছে। আর এটা পেয়ে আমার ছেলে খুব খুশি হয়েছে। আমার ছেলে উঠে এটাতে চালানো স্টার্ট করে দিয়েছে। এদিকে বিকালের সময়টাতে চলে আসলাম চিড়িয়াখানায়, চট্টগ্রাম চিড়িয়াখানাতে। আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরত্বে না, খুব বেশি না, 100 টাকা ভাড়াতেই যাওয়া যায়, অনেকটাই কাছে, সেজন্য চলে গেলাম চিড়িয়াখানায়। আমার ছেলে মেয়ে আর আমার জাকে নিয়ে, জায়ের মেয়ে, সবাই একসাথে চলে গেলাম। আমার ছেলে তো টাইগার দেখে খুবই এক্সাইটেড হয়ে গেছে।
বাই the way, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আর আমার ছেলে মেয়ে দৌড়াদৌড়িতে ব্যস্ত, এটা দেখতেছে তো কিছুক্ষণ তো ওটা দেখতেছে। এখানে দেখা যাচ্ছে কি অজগর সাপ। অজগর সাপটা দেখেও খুব এক্সাইটেড হয়েছিল ওরা।
এই যে দেখুন ওদের কি দৌড়াদৌড়ি, ওরা জেব্রা দেখতেছে। এই চট্টগ্রাম চিড়িয়াখানাটা এখন অনেক বেশি মডিফাইড করা হয়েছে। আগে অনেক বছর আগে একবার আসছিলাম আমি, তখন এরকম ছিল না পরিবেশটা। এখন অনেকটাই ডেভেলপ করছে, দেখে খুব ভালো লাগছে। তখন 4-5টা খোলা ছিল আগে যখন আসছিলাম, বেসিক্যালি তখন আমার বিয়ের আগে, অনেক বছর আগে। কিন্তু এখন জিনিসটা অনেক মডিফাইড করা হয়েছে, দেখে খুব সুন্দর লাগছিল আর ভালো লাগছিল। আর বানরগুলোকে কলাও খেতে দিয়েছিলাম। এই যে দেখুন, কলা পেয়ে বানরগুলো যে কি খুশি হয়েছিল কি বলবো। দেওয়ার সাথে সাথে একদম 2 সেকেন্ডের ভিতরে ফিনিশ করে ফেলছিল কলাগুলা। একটা দেওয়ার পর আরো খুঁজছিল খাওয়ার জন্য, এতটাই ক্ষুধার্ত ছিল ভালুক।
ভালুক।
এগুলো দেখছিল। একটা দেখার পর কিছুক্ষণ দৌড়ে আরেকটাতে চলে গেছিল। মানে কোনো প্রাণী আসলে ওরা স্থির হয়ে দেখে নাই, লাফালাফি ছুটাছুটি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আমার এই ছোটখাটো মিনি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।